আসসালামু আলাইকুম, oneiro universe এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের পর্বে আমরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর জীবনী সম্পর্কে জানতে পারব। প্রথমেই আমরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর পরিচয় জেনে নেই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠা স্ত্রী। তিনি ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কন্যা। তার মায়ের নাম উম্মে রুম্মান। তার উপাধি ছিল সিদ্দিকা ও হুমায়রা, আর তার উপনাম হল উম্মুল মুমিনিন ও উম্মু আবদুল্লাহ। তিনি হিজরতের পূর্বে আনুমানিক 613 অথবা 614 খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। কুরাইশ বংশের নিয়মানুযায়ী জন্মের পর তার লালন পালনের ভার দেওয়া হয় ওয়াইল নামে এক লোকের স্ত্রীর উপর। শিশুকাল থেকেই তিনি ছিলেন প্রখর মেধার অধিকারিণী। শিশুকাল থেকে তার শিক্ষা গ্রহণ শুরু হয়। শৈশবকালেই তার আচার আচরণ, চাল চলন, কথাবার্তা ও মেধাশক্তি সকলকে মুগ্ধ করেছিল। তার মধ্যে সর্বদা শিশুসুলভ বৈশিষ্ট্য বিদ্যমান ছিল। তিনি অন্য শিশুদের মতো খেলাধুলা, আমোদ ফুর্তি ও দৌড়াদৌড়ি করতে ভালোবাসতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যুর পর নবুয়তের দশম সনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর শুভ বিবাহ সম্পন্ন হয়। হযরত খাওলা বিনতে হাকিম ছিলেন এই বিবাহের ঘটক। এ বিয়েতে দেনমোহর নির্ধারিত হয় 480 দিরহাম। বিবাহের 3 বছর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর দাম্পত্য জীবন শুরু হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিবাহের কাজীর দায়িত্ব পালন করেন। শিক্ষা জীবন। তৎকালীন আরব সমাজে লেখাপড়ার তেমন সুযোগ সুবিধা ছিল না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা পিতার কাছ থেকেই মূলত লেখাপড়া শুরু করেন। তিনি কাব্য, সাহিত্য ও ইতিহাস বিষয়ে শিক্ষা লাভ করেন। তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। যা একবার শুনতেন সাথে সাথে মুখস্থ করে ফেলতেন। পুঁথিগত বিদ্যা অর্জন ছাড়াও তিনি গৃহস্থালী বিদ্যায় পারদর্শী ছিলেন। ইফকের ঘটনা। ষষ্ঠ হিজরি সনে বনু মুস্তালিক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাও ছিলেন। যুদ্ধ থেকে ফেরার পথে তার গলার হার হারিয়ে যায়। হারানো হার খুঁজতে তিনি কাফেলা থেকে পিছনে পড়ে যান। ফিরতে দেরি হয়ে যায়। এ সুযোগে মুনাফিকরা তার বিরুদ্ধে অপবাদ রটনা করল। এতে তিনি চরম মানসিক বিপর্যয়ের সম্মুখীন হন।
তার জীবন একেবারে বিষণ্ণ হয়ে ওঠে, কিন্তু তিনি ধৈর্য হারাননি, আল্লাহর উপর আস্থা রেখে অটল ছিলেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি, তিনি চিন্তিত হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর পিতামাতাও চরম উৎকণ্ঠা, দুশ্চিন্তা ও উদ্বেগের মধ্যে কালাতিপাত করছিলেন। অবশেষে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর পবিত্রতা বর্ণনা করে সূরা নূরে 11 থেকে 21 নম্বর আয়াত নাজিল হল। মুনাফিকদের ষড়যন্ত্র ব্যর্থ হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তামুক্ত হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর পবিত্রতা ও চারিত্রিক মাধুর্য চারদিকে ছড়িয়ে পড়ল। শিক্ষায় অবদান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বিচক্ষণ, বুদ্ধিমতী, অসাধারণ জ্ঞান ও প্রজ্ঞার অধিকারিণী। তিনি জ্ঞানের বিভিন্ন শাখায় অসাধারণ ব্যুৎপত্তি অর্জন করেন। বিশেষ করে তাফসির, হাদিস, ফিকাহ ও আরবদের বিভিন্ন ঘটনা সম্পর্কে তার অসাধারণ দক্ষতা ছিল। শরীয়তের বিভিন্ন মাসালা মাসাইল ও নীতিগত বিষয়ে তার পরামর্শ নেওয়া হতো। তুলনামূলক কম বয়স হওয়া সত্ত্বেও তিনি ছিলেন নারীদের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারী। অনেক সাহাবী ও তাবিঈ তার কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা 2210টি। তন্মধ্যে 174টি হাদিস ইমাম বুখারী ও ইমাম মুসলিম যৌথভাবে বর্ণনা করেছেন। ইমাম বুখারী 54টি হাদিস এবং ইমাম মুসলিম 69টি হাদিস এককভাবে তাদের কিতাবে উল্লেখ করেছেন। আল্লাহর কিতাব ও সুন্নাতের ব্যাখ্যা বিশ্লেষণে তিনি ছিলেন অদ্বিতীয়। ইবনে শিহাব জুহরি বলেন, তিনি অর্থাৎ আয়েশা মানুষের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন। তাহজিবুত তাহজিব। শিক্ষকতা। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা শিক্ষাদানে নিয়োজিত ছিলেন। বিশেষভাবে নারীদের বিভিন্ন বিষয় তার কাছে জিজ্ঞাসা করা হতো। তিনি হাদিস শিক্ষাদানে বেশি সময় ব্যয় করতেন। একসাথে তার শিক্ষার্থীর সংখ্যা ছিল 200 এর অধিক। অনেক বড় বড় সাহাবী তার থেকে হাদিস বর্ণনা করেছেন। তিনি বিভিন্ন ঘটনা, প্রশ্নোত্তর এবং সামাজিক বাস্তবতার আলোকে শিক্ষা দিতেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আমর ইবনু আস রাদিয়াল্লাহু আনহু প্রমুখ সাহাবী তার হাদিসের পাঠদানে নিয়মিত অংশগ্রহণ করতেন। গুণাবলী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর চরিত্র ও আদর্শ অতুলনীয়। তিনি তার চারিত্রিক গুণাবলীর দ্বারা সকলের কাছে গ্রহণযোগ্য হয়েছিলেন। তার মধ্যে বহু গুণের সমন্বয় ঘটেছিল। তিনি ছিলেন অনন্য সুন্দরী, তীক্ষ্ণ মেধাশক্তি সম্পন্ন, সত্যের সাধক, আদর্শ স্বামী সেবিকা, জ্ঞানতাপস ও সদালাপী। এক কথায় বলতে গেলে মানবীয় চরিত্রের সকল গুণ তার মধ্যে বিদ্যমান ছিল। মুনাফিক ও হিংসুকগণ তার উপর যে অপবাদ দিয়েছিল, তখন তিনি আল্লাহর উপর নির্ভরশীল ছিলেন। ধৈর্যই তাকে স্থির অবিচল রেখেছিল।
রাতের অধিকাংশ সময় তিনি ইবাদতে মশগুল থাকতেন। গরিব অসহায়দের দান সদকা করতে তিনি পছন্দ করতেন ও আনন্দ পেতেন। দানশীলতা, মিতব্যয়িতা, দয়া, পরোপকারিতা, ধর্মপরায়ণতা সহ সর্বপ্রকার গুণে তিনি গুণান্বিত ছিলেন। স্বামী প্রেমেও তার জীবনের অন্যতম বৈশিষ্ট্য ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার সাথে খেলাধুলা ও দৌড় প্রতিযোগিতা করতেন। পর্দার আয়াত নাজিল হওয়ার পর তিনি কঠোরভাবে পর্দা করতেন। মর্যাদা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি আদরের সহধর্মিণী ছিলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য স্ত্রীদের সাথে বিশেষ মর্যাদার অধিকারী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী জাতির উপর আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর মর্যাদা তেমন যেমন খাদ্য সামগ্রীর উপর সারিদের মর্যাদা। বুখারীতে বর্ণিত। সারিদ হল আরবের শ্রেষ্ঠ খাদ্য, যা রুটি, গোস্ত ও ঝোলের সমন্বয়ে তৈরি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হলেন মহিলাদের সাহায্যকারিণী, কানজুল উম্মাল। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, ইনি জিবরাইল, তোমাকে সালাম দিচ্ছে না। বুখারীতে বর্ণিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু নিজ বুদ্ধিমত্তা, কর্মদক্ষতা, যোগ্যতার ভিত্তিতে বিশেষ মর্যাদা অর্জন করেছিলেন। আজকের নারী সমাজও যদি আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর মতো তপস্যা করেন তাহলে তারাও মর্যাদাবান হবেন। ইন্তেকাল। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ৫৮ হিজরির ১৭ই রমজান ৬৭৮ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তাকে জান্নাতুল বাকি নামক কবরস্থানে সমাহিত করা হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর ধৈর্য, জ্ঞান সাধনা, পাণ্ডিত্য, স্বামী ভক্তি ও চারিত্রিক মাধুর্য আমাদের অনুপ্রেরণার উৎস। এই ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর জীবনী। আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর জীবনী থেকে শিক্ষা লাভ করব এবং আমাদের জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলব। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।